আলাইকুম। অত্র মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্যবৃন্দ, আবার আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রব খান, রিটায়ার্ড ডেপুটি ডিরেক্টর, বাংলাদেশ ব্যাংক। বর্তমানে আমি আমেরিকান সিটিজেন। তো আমি একানব্বই সনে এই বাজার অ্যাকচুয়ালি মানে ওসমানী সিটি মার্কেট হইতে যাচ্ছিল, তখন আমি হাল ধরে এটারে মুসলিম বাজার তৈরি করছি। রেজিস্ট্রেশন আমি করেছি ব্যক্তিগতভাবে। তখন আমি ইসমাইল ভাইরে ইসমাইল কমিশনারের সদস্য সভাপতি করে, মুয়াজ্জম সাহেবের সহসভাপতি করে, আমার নানা আহমদুল্লাহ খানের সেক্রেটারি করে আমি পঁচিশ জন সদস্য দিয়া এই বাজার সৃষ্টি করেছিলাম এবং ওসমানী স্মৃতি মার্কেটের কে বিরত সরাইয়া মুসলিম বাজার তৈরি করছিলাম। কারণ এই বাজারে আমার সহ আমার সহকর্মীদের বিশটা দোকান ছিল। পরবর্তীতে আমি খবর পাইলাম যে এটা ওসমানী মার্কেট হতে যাচ্ছে। তখন আমি তাদের সাথে যোগাযোগ করি। তারা বলল যে এখানে তিনশো লোকে সীমাবদ্ধ, আপনারও একটা সদস্য করতে পারবো না, বিশটা তো দূরের কথা। তখন আমি হাউজিংয়ে গিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি তাদের ফাইল বিসিএস এর চেম্বারে। তো বিভিন্নভাবে আমি চেষ্টা তদবির করি। আমি তিন দিনের ভিতরে সমবায় রেজিস্ট্রেশন করি, যেটা সমবায় রেজিস্ট্রেশন নাম্বার একান্ন এবং একান্ন এপ্রিল মাসে। আমি সেই লোক এবং অগাধ পরিশ্রম করে আমি কোনো বিল ভাউচার কোনো দিনও করি নাই। আমি এইভাবে মুসলিম বাজারের প্রতিষ্ঠা করে করেছিলাম। আজ এত পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছরের মধ্যেই মানে মুসলিম বাজারে পঁচিশ জনের থেকে এখন এক হাজার সদস্য হয়েছে। পর্যায়ক্রমে যখনই যে আসছে খালি সদস্যই বাড়ছে, কিন্তু আমার জায়গার পরিধি আমি যখন ম্যাপ বানাইছিলাম তখন ছিল সাড়ে পাঁচ বিঘা, কিন্তু যখন অ্যালটমেন্ট হয়েছে তখন হয়েছে সাড়ে চার বিঘা জায়গা। সেই সাড়ে চার বিঘায় পঁচিশ জন যখন অ্যালটমেন্ট হয়েছে তখন পাঁচশো চৌরাশি জন সদস্য নিয়ে অ্যালটমেন্ট হয়েছে এবং ওসমানী মার্কেটের সাথে একটা নেগোসিয়েশন হইয়া আরো একশো হইয়া ছয়শো চৌরাশি জন দেয়া এবং এই বাজার চলমান ছিল। এরপরে পর্যায়ক্রমে যখনই যারা আসছে।